বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পেলাম না কো আমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন তরী, এমন কালো মেঘে, তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পেলাম না কো আমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন সবুজ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও যে পেলাম না কো আমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুড়িয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধুকে। এমন দেশটি কোথাও খুঁজে পেলাম না কো আমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে জন্মভূমি। ভাইয়ের মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পেলাম না কো আমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 28তম জন্মদিবসে হে বিশ্বপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু লহ প্রণাম। 128তম জন্মদিবসে পুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু লহ প্রণাম। 128তম হে বিশ্বপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু লহ প্রণাম। বন্দে মাতরম। আমাদের আপনি কথা বলছেন কেন এখন? আর বাচ্চারা তো অনেকই ভুল করেছে। আমরা সবাই মিলে আমাদের আজাদ হিন্দের হেডকোয়ার্টার ফ্ল্যাগ ডান পাশে উঠছে, গেরুয়া সাদা সবুজ ব্যাঘ্র লাঞ্ছিত, আর সমগ্র বাংলার যে পতাকা সেটা এই বাপাশে উঠছে, সমস্ত সবুজ লাল, তার ভেতরে একটা ব্যাঘ্র মুখ প্রতিচ্ছবি। আমরা এই আজাদ হিন্দ হেডকোয়ার্টার ফ্ল্যাগ এবং সারা বাংলার ফ্ল্যাগকে অভিবাদন জানাবো। জয় হিন্দ বলে সবাই অভিবাদন করব। আমি কমান্ডে আছি। অল ক্যাডেটস একসাথ পতাকা অভিবাদন করবে, তারপরে ফুল লাইনের উপরে ফেলবে। এই লাইনে পতাকা অভিবাদন করার পরে লাইনে ফুল ফেলবে, কোনো লেখার উপরে ফুল দেবে না, কেমন? অল ক্যাডেটস সাবধান, জয় হিন্দ। আমরা আজকের এই বিশ্বপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবসে তার যত সহযোদ্ধারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আত্মত্যাগ করেছে তাদের উদ্দেশ্যে একবার জয়ধ্বনি করব। শহীদ কুল লহ প্রণাম, শহীদ কুল লহ প্রণাম, শহীদ কুল লহ। সোনার বাংলার জয় হোক, সোনার বাংলার জয় হোক। আমাদের নেতা, আমাদের নেতা, আমাদের নেতা, আমাদের জয় বাংলা, জয় হিন্দ, জয় বাংলা, জয় হিন্দ। আমাদের এবেলাকার অনুষ্ঠান এই কর্মকাণ্ডের ভেতর দিয়েই আমরা সমাধান করছি। আমাদের সকলকেই বিশ্রাম দিচ্ছি, কিন্তু তার আগে একটা কথা খেয়াল করতে হবে, সিনিয়র ক্যাডেট এদেরকে আগে লাইন তোর করাবো, তারপর বাচ্চাদেরকে বিশ্রাম দিয়ে দেব, তারপরে মিষ্টি প্রসাদ বিতরণ হবে। প্রত্যেকেই ফুল, হ্যাঁ ফুল কটা দিয়ে দিতে পারো। বিশ্রামে বিশ্রাম যাও, হ্যাঁ দাও, দিয়ে দাও। হুটোপাটা করবে না বাবা, কেউ হুটোপাটা করো না। ছোটটা যদি পড়ে যায়, মহাকাল, এটা তো ভালো কথা না। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আগে বলছি, সমস্ত স্বেচ্ছাসেবকরা সাবধান, বিশ্রাম, সাবধান। আমাদের সিনিয়র এই তো ওই হট্টগোল করলে হবে না। আচ্ছা শোনো, মিষ্টিটা নিয়ে এইভাবে চলে যাবে, কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবাই জয় হিন্দ বলবে। আচ্ছা কই, শুরু করে দাও। ওই হ্যাঁ, ওইটা খুলে ফেলো, ওইভাবে না, হাতে নাও ইয়েটা, খুব ভারী, কমিয়ে নাও।
জয় হিন্দ।
জয় হিন্দ। দুবার নিও না, হ্যাঁ।
ইচ্ছা অনুযায়ী যেমন এই চক্র লাঞ্ছিত।